পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে চাঁদপুরের কচুয়া উপজেলার নলুয়া বাজার থেকে ১১তম একটি বিশাল জশনে জুলুসের র্যালি বের করা হয়েছে। নলুয়া বাজারে অবস্থিত আলা হজরত ইমাম আহমদ রেজা খাঁ রহমতুল্লাহ আলাহে পাঠাগার ও যুব কমিটির সার্বিক সহযোগিতায় এতে উপজেলার বিভিন্ন ইউনিয়নের খতিব, শিক্ষক, পেশাজীবী, সমাজসেবক, সামাজিক সংগঠন ও রাজনীতিবিদ সহ সর্বস্তরের হাজার হাজার নবী দরদিয়াসাল্লামের প্রেমিক মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। র্যালিটি কচুয়া বাজারে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় নলুয়া বাজারে এসে মিলিত হয়। পরবর্তীতে বাদ আসর দ্বিতীয় অধিবেশনে ঢাকা সরকারি আলিয়া মাদ্রাসার সাবেক হেড মুহাদ্দিস আলহাজ মুফতি ABM সাদেকুল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে আলোচনা পেশ করেন মাওলানা গাজী সিরাজুল ইসলাম কুদরতি, নারায়ণগঞ্জ অধ্যক্ষ মুফতি নুরুল ইসলাম মজুমদার। এ সময় জশনে জুলুসে কড়ইয়া ইউনিয়ন কমিটির সভাপতি আলহাজ মুফতি আবুল হাশেম শাহ মিয়াজি, সহসভাপতি মোস্তফা সরোয়ার মিয়াজি, সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ পাটোয়ারি, সাংগঠনিক সম্পাদক জুবায়ের আল মাহমুদ দীপু সহ আরও অনেকে জশনে জুলুসে উপস্থিত ছিলেন।
গিয়াসউদ্দিন, মফিজুল ইসলাম।
চাঁদপুরের কচুয়া থেকে মাসুদ রানা, Bangla 71 টেলিভিশন। Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।